আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অত্যন্ত খুশির একটা সংবাদ, যারা এই কুয়েতে মসজিদের ভিসায় আসতে চান মসজিদের কাজের জন্য, তাদের জন্যই এই ভিডিওটা। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং যদি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক অথবা টিকটক থেকে যদি দেখে থাকেন অবশ্যই ফলো বাটনটা প্রেস করে রাখবেন। তো বলি যে কুয়েতে কিন্তু টোটাল ছয়টা ডিস্ট্রিক্ট আছে। ছয়টা ডিস্ট্রিক্টের ভিতরে যতগুলা মসজিদ আছে সেই মসজিদগুলো কিন্তু প্রত্যেকটা কোম্পানির সাথে একটা চুক্তিবদ্ধ থাকে এবং সেই চুক্তিটা হয় সাধারণত দুই বছর, তিন বছর, চার বছরের জন্য। তো এই ছয়টা ডিস্ট্রিক্টের মধ্যে যতগুলো কোম্পানি এই চুক্তিগুলো নিয়েছিল, আগামী ডিসেম্বরের লাস্টে জানুয়ারির প্রথমে কিন্তু প্রত্যেকটা ডিস্ট্রিক্টের সাথে যে মসজিদগুলো আছে, মসজিদের যে চুক্তিগুলো আছে কোম্পানির সাথে, সেই চুক্তি কিন্তু শেষ হয়ে যাবে। সেই জন্যই বললাম যে আসলে খুবই খুশির একটা সংবাদ, যারা এই কুয়েতে মসজিদের বিষয়ে কাজের জন্য আসতে চান তাদের জন্য। আপনারা যারা আসতে চান এখন থেকে আপনারা প্রিপারেশন নিয়ে রাখেন মসজিদের ভিসায় আসার জন্য, কারণ জানুয়ারি থেকে কিন্তু অ্যাভেলেবল ভিসা হবে। কিন্তু জানুয়ারির আগে আপনারা যারা কাগজ জমা দিয়েছেন মসজিদের কাজের জন্য তাদের কিন্তু ভিসা হবে না। শুধু শুধু আপনারা বেশি একটা টেনশন নেবেন না, একটু অপেক্ষা করেন, ইনশাল্লাহ আপনাদের মসজিদের যে ভিসাটার জন্য অপেক্ষা করতেছেন সেই ভিসাটা ইনশাল্লাহ আপনাদের হয়ে যাবে। কিন্তু জানুয়ারি পর্যন্ত মিনিমাম আপনাদেরকে ওয়েট করতেই হবে, কারণ হলো জানুয়ারিতে কিন্তু কোম্পানিগুলোর সাথে এই মসজিদের আরএস গুলো অথবা ক্লিনার গুলো আছে তাদের সাথে কিন্তু কন্ট্রাক্ট শেষ হয়ে যাবে। যখন কন্ট্রাক্ট শেষ হয়ে যাবে তখন কিন্তু আপনাদেরকে নতুন করে আবার ভিসা দিয়ে এই কুয়েতে নিয়ে আসবে বিভিন্ন কোম্পানি। তো এখন বলি যে আসলে ভাই, যারা নাকি মসজিদের বিষয়ে এই কুয়েতে আসতে চান এবং আসতে ইচ্ছুক তারা একটু চিন্তা ভাবনা করে আসবেন, কারণ দালালের খপ্পরে পড়বেন না। আপনাকে কিন্তু বিভিন্ন কোম্পানির যে দালালগুলো আছে বাংলাদেশি, তারা কি করবে, প্রলোভন দেখিয়ে তারপরে কিন্তু আপনার কাছ থেকে মোটা অঙ্কের টাকা নেওয়ার চেষ্টা করবে। প্লাস হলো আপনাকে কিন্তু মসজিদের ভিসার কথা বলে অন্য কোনো কাজেও দিতে পারে। অতএব আপনারা সবাই চিন্তা ভাবনা করেই এই কুয়েতে আসবেন ভাই, কারণ হলো যে এতগুলো টাকা দিয়ে আসবেন, দালাল আপনাকে বলবে যে মসজিদের কাজে দিব, তারপর যদি মসজিদের কাজে না দেয় তখন কিন্তু আপনি ফেসে যাবেন এতগুলো টাকা দিয়ে। অবশ্যই আপনারা অনেক চিন্তা ভাবনা করে আসবেন। আরেকটা কথা বলি ভাই, মসজিদের যে ভিসাগুলো সেই ভিসাগুলো কিন্তু সাধারণত হয়ে থাকে আকুত হুকুমার ভিসা। কারণ হলো এগুলো হলো আপনার সরকারি প্রজেক্টের ভিসা, তো এগুলো কিন্তু আকুত হুকুমা ভিসা হয়ে থাকে। এগুলো কিন্তু আপনারা জেনে বুঝে আসবেন, কারণ আকুত হুকুমার ভিসা একবার আসার পরে কিন্তু আপনি চাইলেই কিন্তু পরে পরিবর্তন করে অন্য কোথাও যেতে পারবেন না, কারণ আকুত হুকুমার ভিসা কিন্তু খুবই জটিল, এগুলা কিন্তু সাধারণত ট্রান্সফার হয় না এবং এগুলা জেনে বুঝে যদি আসেন আপনার জন্য ভালো হবে। আর অবশ্যই আমি বলবো যে আপনারা যদি মসজিদের ভিসায় আসেন আপনাদের কিন্তু অনেক ভালো হবে, কারণ মসজিদের ভিসায় আসলে কিন্তু আপনাদের ভালো একটা ইনকাম হওয়ার চান্স থাকে। আরেকটা কথা বলি, মসজিদের যে ভিসাগুলো হয়ে থাকে এই ভিসাগুলো কিন্তু আপনারা আসবেন বিভিন্ন কোম্পানির মাধ্যমে, সেই কোম্পানি আপনাকে মসজিদে কাজে দিবে আর সেই কোম্পানি কিন্তু আপনাকে বেতন দিবে। সাধারণত মসজিদের ভিসার যে আপনার কাজগুলো হয়ে থাকে এই কাজগুলোতে কিন্তু আপনাকে কোম্পানি বেতন দিয়ে থাকে হলো আপনার সর্বোচ্চ যদি দেয় আপনার পঁচাত্তর দিনার দিবে। এখন বাংলাদেশ এম্বাসি থেকে যেটা করা হয়েছে যে সর্বনিম্ন নব্বই দিনার বেতন, হয়তো আপনাকে নব্বই দিনার দিলে দিতেও পারে। এগুলো আপনি জেনে বুঝে তারপরে আসবেন। আপনার নব্বই দিনার বেতন, এর মধ্যে কিন্তু আপনার থাকাটা দিবে হলো কোম্পানি, যেটা আপনি যদি মসজিদে কাজ করেন মসজিদে আপনার থাকাটা হবে, এবং খাবার যে খাবারটা কিন্তু আপনার নিজের টাকা দিয়ে কিনে তারপরে খেতে হবে। এগুলো জেনে বুঝে যদি আসেন আপনার জন্য সুবিধা হবে। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।